আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম,
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel. তো
চলে আসলাম একটা নতুন ব্লগে। তো আজকে হলো আমাদের সংসারের কিছু কাজ করাবো তাকে দিয়ে।
আর বাবা এই দেখো বাবা
হুম
কতদিন ধরে বৃষ্টি আসতেছে সেটা কিন্তু আপনারা জানেন।
করছে তা
আমি কাপড় চোপড় ধুইছি আরো দুদিন আগে, না দুদিন হবে না, গতকালকে ধুইছি।
গতকালকে
ধোয়ার পর থেকে প্রায় দশ পনেরো বার বৃষ্টি আসছে, কাপড় শুকাইতে পারতেছে না বৃষ্টির কারণে।
গলা চলে গেছে না?
তো আমরা হলো কালকে রাতেই হলো চলে আসছি শারমিন আপুদের বাসা থেকে। তো আসার পরে হলো দেখলাম আমরা আসছি কটার দিকে, বারোটার দিক দিয়ে আসছি। তো আসার পরেও তখনও বৃষ্টি আসছে।
আস্তে আস্তে এগারোটা বাজছে, সাড়ে এগারোটা।
তো কাপড় চোপড় শুকানোর মতো কোনো সুযোগ এই মানে কাপড় চোপড় পাইতেছে না, এত পরিমাণ বৃষ্টি হইতেছে, যখন তখন বৃষ্টি এসে পড়ে। আর আমাদের ঘরে ওরকম কোনো ই নাই যে রশি লাগানো নাই যে ঘরের মধ্যে রোদ দিব। তো এখন হলো রশি লাগাবো তারে দিয়ে, আর হলো কাপড় চোপড় রোদ দিব। অনেক বড় একটা সমস্যা, কারণ এই কাপড় চোপড় গুলো তিলা পড়ে যাবে বৃষ্টির পানিতে, মনে করেন ভিজলে ভালোভাবে না শুকাইলে নষ্ট হয়ে যায়, তিলা পড়ে যায়, মানে কাপড়গুলো নষ্ট হয়ে যায়।
তিলা পড়ে যায়। আমি না এতদিন ভাবতাম যে তিলা পড়ে কি জন্য।
তিলা পরে যে ভিজা কাপড় চোপড় রাইখা দিলে, আপনি একটা ড্রেস ভুলে আমরা রাইখা দিছি, এখন তিলা পরে একদম সুন্দর ড্রেসটা নষ্ট হয়ে গেছে। তা আমরা হলো এখন কাপড় চোপড় রোদ দিব। তাপ দিয়ে মনে করছে হলো বাইরে যাবে, এজন্য ও কি কোথায় যাবা তুমি? কি করছো?
ছাদে ছাদে যাবে।
ও আচ্ছা চলো। তো আমাদের এই ঘরের অবস্থা একটু খারাপ, কারণ আসছি গ্রাম থেকে, আসার পর থেকে মনে করেন কাপড় চোপড় তো অনেক হয়েছে। কারণ আমি আসার পরে যত কাপড় চোপড় বেডে ছিল, চাদর, তারপরে কম্বল, সব কিছু হলো আমি মানে এক সাইডে ই কইরা যেগুলো পরিষ্কার ছিল ধোয়া ওইগুলো আমি বিছিয়ে নিছি। তো এখন হলো যে এইখানে কাপড় চোপড় রাখছে অনেকগুলো, আর এখানে পরিষ্কার কাপড় চোপড় কয়েকটা, আবার একটু ইয়েও আছে, ওইগুলো গুছাইতে হবে। এই ঘরটা না খুব কম আসা হয় আমাদের, আর আমরা তো এমনি তো এদিক ওদিক এখন যাইতেছি। কালকে স্বামীনাপুরদের বাসায় গেছি, আর আগের দিন শাশুড়ির বাসায় গেছি, তো এই জন্য আর এগুলা ওরকম ভাবে গুছানো হয় নাই, এইভাবেই ছিল রুমে। আর ওই দেখেন আমি দেখাই, তুমি কি সাহায্য করতেছো?
হুম
তা আর এই কাপড় চোপড়গুলো ধুইতে পারতেছি না, কারণ ওইগুলো শুকায় না, আর বৃষ্টি এসে এসে ভিজা যায়। তো বললাম যে আজকে এইটা করে দাও, ঘরের মধ্যে রশি টানায় দাও, ফ্যান ছেড়ে দিই, বাতাস শুকাই যাক। এই যে এটা, এটা এই যে এইটা এইটা বেঁধে দেন।
এটা বুঝতে পারো
হ্যাঁ একটুখানি ঢিলা করে বানলে যাতে একটু নিচে থাকে।
দিলে এমনি হয়ে যাবো কাপড় দিলে।
হ্যাঁ ওই যে ওখানে পেঁচিয়ে দিয়ে দেন।
পেঁচাই আবার ওদিকে একটা নিয়ে যাবেন। কাটেন কাটেন না, না আমি দেখাই, এই যে এই যে এই রিং এর সাথে পেঁচাইয়া ওদিকে আবার একটা টান্দা নিয়ে যান।
কাটুন না।
হুম, তো বৃষ্টি আসলে একটা ঝামেলা কাপড় চোপড় নিয়ে। ওদিক না, ওই যে ওদিক, ওদিক একটা পাশে ওই দিকটা। হ্যাঁ এই তো, হ্যাঁ এবার নিয়ে যান আবার ওদিকে। এত পেঁচা লাগবে না,
হুম,
ঘুলা খায় পড়ে যাবে আবদিয়া।
এটা এমনি পেঁচাইছিল কে?
পেঁচাই না ছিল, পেঁচাই না ছিল, নাহলে ওই যে ই দিয়া পেঁচাই রাখছি। এই রশি কিন্তু আজকের না, প্রায় দুই বছর আগের রশি।
আস্তে আস্তে পড়ে যাবো।
ঘরই করার সময় আমি নিয়ে আসছি, আমার বাসা থেকে কিছু জিনিসপত্র আনছিলাম, ওখান থেকে আমার রশি কয়েকটা জিনিস নিয়ে আসছিলাম। পর্দার কাপড়ও চেঞ্জ করতে হইব, নতুন পর্দা কিনবো। অনেকদিন হয়ে গেছে এই পর্দাগুলো ইউজ করছি, গ্রামেও করছি, ঢাকা আসার পরে তো আস্তে টাকা পয়সা তেমন একটা হাতে ছিল না, আবার অনেক টাকা খরচ করে ফেলছি ঘরের ফার্নিচারের নিয়ে, এই জন্য আর আমি নতুন পর্দা লাগাই নাই।
চাকুটা দাও।
কি করবা তুমি? বুঝলাম না। তুমি আপনি কিছু একটা বলতেছে আমি বুঝতেছি না, আমার এই জন্য বোকা হয়েছে।
ও আচ্ছা, চেয়ার লাগবে, এটা কিছু বোকা।
চেয়ার তো লাগবো, কিন্তু কি কাজে লাগবো তোমার?
ওই যে রশি বাঁধতে
আসতে সাবধানে চাকুটা। আর কোন জায়গা লাগাবো বসি?
দুইটাই।
দুইটা। এবার কাপড় নিয়ে আসেন। ঘরের বাইরে তো যাওয়াই যায় না। আর দেখেন এই যে কাঁথা, চাদর, তারপরে ইয়ে বালিশের কাবার, আবদার কিছু ড্রেস, এগুলো ধোয়াইছিলাম, কিন্তু এগুলো আসলে শুকানোর সুযোগ পায় না। পানি কেমন? অনেক পানি নেই,
হুম, না অনেক বেশি।
প্রায় এক ঘন্টা হয়েছে বৃষ্টি হয় না।
হায় হায়, আবার কাঁথাও আছে, দুইটা দিলে তো জায়গা শেষ।
তো একটু চিপা চিপা করে দিবেন, একটা মধ্যে কাঁথা দিবেন, আর একটা মধ্যে দিবেন, এই ছোট কাপড় চোপড় গুলো দিবেন।
এই জন্যই লাগবো। দেখি, thank you পাপা।
ও দেখে আমার মেয়ে কত ট্যালেন্ট, আমি বোকার মতনই করে আছি। চেয়ার লাগবে দেখছো, thank you, যেটা আমার মাথায় আসে নাই,
এই জন্যই তোমার বোকা করছি।
এই জন্য আমার বোকা কইছে যে এটা এটা তো লাগবো।
হুম, হুম।
বৃষ্টির কারণে কার কার বাসায় এই ধরনের প্রবলেম গুলো হইতেছে একটু জানাবেন, কারণ আমি একা না এই সমস্যা সবাই ভুক্তভোগী। মনে হয় অনেকেই এই সমস্যার মধ্যে পড়ছেন। আর অনেকের অপশন আছে হয়তো ব্যালকনি আছে, যেরকম আমাদেরটা এই যে এদিকে কোনো রশি টানায় নেই, এদিকে রশি টানাইলে আর এই ভিজাটা ভিজতো না। আমরা যেমন একদম রডের সাথেই করছি, রশি টানাইছি, এর জন্য যত বৃষ্টি আসুক আমাদের ইয়ে পড়ে মানে আমাদের কাপড় চোপড় ভিজে। চিপড়াইবেন
হুম, আমি ঠিক।
এটা এই সাইড দাও। আল্লাহ রে, কালকে সকালবেলা রোদ দিছে, এখনো পর্যন্ত দেখেন মনে হয় যে মাত্র ধুইছে, এত পানি। আমি ভাবছি যে এক ঘন্টা দুই ঘন্টা রোদ উঠলে একটু হালকা একটু টানবো, তারপরে ঘরাই না দিব। আমি জানি কিছুক্ষণ পর পর আইসা পড়ে, কিন্তু ওই এক ঘন্টাও রোদ উঠতেছে না। আকাশের অবস্থা দেখেন, যখন মানে মেঘলা হয়ে আছে যখন তখন বৃষ্টি আসবে, এরকম একটা অবস্থা। আবদিয়া, এই যে চকলেট দিছে শারমিন আপু, এই চকলেটই খাইতে আছে, বেশি খাও না চকলেট। কেমনে সিপ্রেজ আছে
এসে তো তেমন না।
তেমন নাই, রেখে দেন। হয়েছে হয়েছে, হাতে ব্যথা পাবেন এমনি বেশি মোচড় দিলে হাতে ব্যথা পায়। এত টান করে নামাইলা, এই যে এটার একটু এদিকে চাপাই দিয়া,
একটা বেশি লোড নিতে পারবে তো?
হ্যাঁ একটার মধ্যে চাদর দেন আর একটার মধ্যে কাপড় চোপড়, ওই এখন চিপা চিপা করে দিলে আস্তে আস্তে শুকাই যাব, কিছু করার নাই তো। আর একটু নিচেই করেন, এক সাইডে বেশি হয়ে কাতা।
হুম।
ফ্যানে ফ্যান ছেড়ে দিলে বেশিক্ষণ লাগবেও না শুকাইতে। এইগুলো কিন্তু অলরেডি পরিষ্কার ছিল, কিন্তু গ্রামে যাওয়াতে আইসা দেখি একদম ধুলো বালিতে একদম ই হয়ে গেছে গা, তো এই জন্য আবার ধুইয়া ফেলছি।
এগুলো দেন। এটা বেশি ভেজা, চিপড়াইতে হবে প্রত্যেকটা,
কই চিপড়া চিপড়ালে পড়বো না পানি, ওরকম পানি নাই
অনেক পানি।
দেখি তো। হ্যাঁ কই চুপচুপা পানি, কিন্তু বের হওয়ার মতো পানি নাই, এরকম কোনো ব্যাপার না।
এই যে এটার ভিতর সালোয়ারের ভিতর
আচ্ছা সেলোয়ারটা আমি দেখতেছি, আপনি এটা দেন, ফ্যানটা ছেড়ে দেন। এই যে কাপড় চোপড় রোদ দিয়ে ফেললাম তার সাহায্যে। চলো এই কাপড় চোপড়ের মধ্যে খেলা লাগবো না, কাপড় চোপড় ভরা। তো রান্না করব, হয়ে যায়। তো আমি হলো রান্না করব, তেমন কিছুই নাই, কারণ এতদিন তো ছিলাম না, তারপর বাজারও করা হয় নাই আসার পরে। ঘরের মধ্যে হলো তেমন কিছু নাই এখন। ডিম আনছি, এই যে কাঁচামরিচ, ডিম, নুডলস, আর এই যে এখানে হলো পাঙ্গাস মাছ আছে আর ইলিশ মাছ আছে। তো এইগুলো দিয়ে কয়েকদিন চলে যাবে, তারপরে হলো আমরা হলো আমার বড় আপুদের বাসায় যাব। তো তেমন ওরকম ভাবে বাজার করাও হবে না কিছু। পড়ে গেছো তুমি? উঠো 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 উঠো, উঠে ফেলো। তো যেখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছটা হলো ভুনা করা হয়েছে, আর আমরা অলরেডি খাবার খেয়ে ফেলছি, আর দেখানো হয় নাই। তরকারিটা অনেক মজাদার হয়েছে। তাপ দিয়ে হলো এখন ভাত খাওয়াবো আমি। দাঁড়া দাঁড়া ভাত দিচ্ছি না, দাঁড়া, আমি কর আমি কর না আমি কর না মাখা না, আস্তে আস্তে ভাত পুড়ে যেতেছে তো। তা আমার জন্য সে হলো একটা কি অর্ডার দিছো তুমি? আমি তাকে বলছিলাম কি বাজার থেকে আমার জন্য চিয়া সিড নিয়ে আসেন, তো সে বাজারে গেছিল, চিয়া সিডটা তো ভালো পায় নাই, এই জন্য সে অনলাইনে অর্ডার করছে। খোলো তো দেখি কি অবস্থা।
এটা তো কইলো প্রিমিয়াম কলমটা দাও।
কলম দিয়া
তারা তো বললো প্রিমিয়াম, কতটুকু প্রিমিয়াম এটা?
কারণ ঢাকায় থাকলে আমি নিজে একটু আয়ত্তের মধ্যে চলতে পারি, কিন্তু বাড়িতে গেলে কি হয়, মার হাতে রান্না, বাবির হাতে রান্না, আর গ্রামে ওরকম কোনো কিছু করার থাকে না। তো এই জন্য হলো না খাবারটা ওইখানে একটু ভরপুরই খাই, মানে যখনই খাই একটু ভরপুর খাই।
কি কথা?
এমন না যেন অনেক আহামরি খাবার খাই, বারবার খাই বা অনেকগুলো করে খাই, তেমন ওরকম কিছু না। কিন্তু তারপর ওখানে তিন বেলা তো খাবারটা হয়, ভাত তো অনেক বেশি ফ্যাট। তো ঢাকায় আমার তিন বেলা খাবার হয় না, যেমন কোন একবেলা একবেলা রাতের বেলা নাহলে দুপুরে একবেলা একবেলা ই হয়, মানে না খেয়ে থাকতে পারি।
সুন্দর,
আর সুন্দর এই জন্য হলো আনছি যাতে একটু সকালের মানে একটু কন্ট্রোলে থাকতে পারি, চেষ্টা করি।
ক্লিন ক্লিন।
আমি ঢাকায় থাকলে একটু ই থাকি, কিন্তু যদি যখন একটু ই হয় না, মন খারাপ থাকে বা ই থাকে, তখন আমার ক্ষুধা প্রচুর পরিমাণ লাগে।
দুইটা এক কেজি।
ওর বাবা, তো এই জন্য আনছি।
হুম,
অনেক সুন্দর পরিষ্কার। তুমি যেগুলো দেখছিলে ওটার থেকে ভালো?
হ্যাঁ অনেক
হুম, অনেক ভালো। ওইগুলো একটু ধুলাবালির মতো লাগতেছিল না?
ধুলাবালি।
হুম। ডায়েটের জন্য সবাই বলে চিয়া সিড বলে অনেক বেশি উপকার হয়। ও আস্তে আপনি আমার মাথায় লাগতেছে তো। আর এমনি তো আমি আগে একটু খাইছি, বেশি দিন খাই নাই কিন্তু খাইছি আমি।
ইসের তো
এটা নিয়ম নিয়মিত একটু খাবার কন্ট্রোল করলে মানে শুকানো যায়, সমস্যা হয় না।
এটা দেখো, দেখো, এটা দেখো, অল্প অল্প
কিন্তু আমি এক সপ্তাহ ই করতে পারি, ডায়েট কন্ট্রোল করতে পারি, পরে মনে করেন আমি আর পারি না।
না, এইভাবে না, এইভাবে না, এটা রান্না করে খাই।
মানে খাবার আমি অনেক বেশি পছন্দ করি তো, তখন আমি আবার ক্লান্ত হয়ে যাই। তখন মনে হয় যে না অনেক এক কেজি দুই কেজি কমে গেছি, তিন কেজি কমে গেছি। ও বাহ, আবদিয়া আবদিয়া বল মায়েরা দেখ না মোবাইলে ফালাই দিত। এক দুই কেজি কমলে আমার মনে হয় যে অনেক কমে গেছি, এখন আর পারবো না। তখন আবার হলো ডায়েট ই করে ফেলি, এদিক ওদিক করে ফেলি। আর এখন একটু বেশি মোটা হয়ে গেছি, সামনে অনেক ফাংশন আছে, অনেক বিয়ে শাদের, তো এই জন্য একটু কন্ট্রোলে থাকতে হবে। কিন্তু খাবারের সময় আসলে ভুইলা যায় এই জিনিসগুলা।
না,
দুইটা না ডিব্বা?
সাত কেজি করে দুইটা।
হুম। তো দুপুরে হলো দুপুরে হলো খাবার খাইছি। খাবার খাওয়ার পরে এখন তো বিকেল, আমার অনেক ক্ষুধাও লাগছে। আর এই যে এখানে হলো পাউরুটি একটা শেষ হয়েছে না, আবার একটা কিনে আনছেন। ছোটটা বেশি ভালো লাগে আমার, বড়টা তো বেশি ভালো লাগে না। এই যে দাও, দিচ্ছি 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 মা। আর এখানে পেঁপে আছে, পেঁপে আপনি খাইছেন? না, তুমি ছোট, তোমার ছোট্ট একটু দিচ্ছি। ওকে, যাও।
আমার এই রুটি আর ই পাউরুটি আর এই যে কলা কখনোই পছন্দ ছিল না, কিন্তু এর মধ্যে হলো কয়েকবার আমি ডায়েট করছি, তখন খাইছি, তো তখন দেখলাম অনেক মজা লাগে। এই জন্যই আমার মনে হয় যে সবাই ছেলেরা বেশিরভাগ রাস্তায় বের হইলে রুটি কলা খায়, কিন্তু আমার কখনোই পছন্দ ছিল না, এখন ভালো লাগে। এইভাবে দিয়ে আমি ই করে, তুমি খাচ্ছ? আব্দি আমাকে বানায় দেয়, দেখ আমি খাই, তো আমি খাইতে গেলে ও হলে বলে যে আমি বানাবো আমি বানাবো, তারপর বানায় দেয় আমার। মজা। আর কলাগুলো অনেক মিষ্টি। কলা তো শেষ, চারটা না পাঁচটা শেষ।